ঈদের আগে যারা একটা জিক্সার কিনবেন, ঈদের আগে যারা সুজুকি মনোটন কিনবেন, আজকে ভিডিওটা একটু মিস করবেন না, কারণ সুজুকির মনোটনের যতগুলো কালার আছে সবগুলো কালার কিন্তু আজকে আপনাদের দেখাইতে পারবো। এছাড়াও যারা থ্রিলার ভার্সন 4 কিনবেন বা থ্রিলার 4B কিনবেন, মাত্র 3 মাস বয়সে একটা বাইক আছে, চমৎকার একটা কালার, তাও ম্যাট ব্ল্যাক কালার। আজকে ভিডিওতে সব ভেরিয়েন্টের বাইক কিন্তু পেয়ে যাবেন। এখানে কমলা সুন্দরী আছে, ভার্সন 2 আছে। এই ফ্রেজারটা দেখতেছেন না, এই গাড়িটা মডেল হলো 16-র, কিন্তু দাম এবং কন্ডিশন দেখে আপনি কিন্তু সত্যি অবাক হবেন। মাত্র 1,55,000 টাকায় কিন্তু আপনি এই ফ্রেজার ভার্সন 2টা পেয়ে যাবেন। আজকে ভিডিওতে যারা ভার্সন 3 কিনবেন, একটা, দুইটা, তিনটা, পাশের শোরুমে কিন্তু আরও একটা আছে। সব মিলিয়ে কিন্তু মোটামুটি একটা প্যাকেজ বলা চলে। ঈদের আগে যেই বাইকটা আপনার পছন্দ হয় না কেন বিলাল ভাইয়ের কাছে চলে আসবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি মিরপুর 60 ফিটে আছি, বাইক লাইফে আছি বিলাল ভাই শোরুমে। ভাইয়া কি থাকবে ঈদকে সামনে রেখে?
ভাই ঈদকে সামনে রেখে যারা চাচ্ছেন যে আমার পরিবারের 4টা 5টা গাড়ি কিনবো, বাইক লাইব্রেরিতে যোগাযোগ করবেন। কত কিলো চলা নিতে চান আপনি? 2000, 500, 700, 800, 300, 2 কিলো, 5 কিলো চলা গাড়ি, ওইটাও বাইক লাইব্রেরিতে আছে। আর বাইক লাইব্রেরিতে আসতে হলে আপনার আসতে হবে ঢাকা মিরপুর 60 ফিট পাবনাগল্লি। এই এলাকার নাম পীরেরবাগ, জায়গার নাম পাবনাগল্লি। যদি আপনি আগারগাঁ দিয়ে আসেন, একদম পাবনাগল্লির মুখে হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। এদিকে আছে 4B, এটা হলো 23-এর মডেল এসকানেট, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটা 17,000 কিলো চলা, 17,000 কিলো চলা।
17,000,
আপনারা মিটার দেখে গাড়ি কিনবেন না, গাড়ি কিনবেন গাড়ির কন্ডিশন কি, ইঞ্জিনের কন্ডিশন কি, গাড়ির কাগজের কি অবস্থা, ওইভাবে আপনি গাড়ি কিনবেন। কারণ মিটার যদি আপনি দেখে গাড়ি কিনেন, 17,000 কিলো চলা, 2,000 5,000 কিলো করাইলেও গাড়ির আপনি কিন্তু কন্ডিশন বুঝতে পারবেন না। এই জন্য মিটারে আপনি দাম দিবেন না, আর মিটার দেখে গাড়ি কিনবেন না। এদিকে আসলে জিক্সার FI ABS orange colour, এটা 24-এর ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি আপনি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে হলো 2,40,000 টাকা, 2,40,000 টাকা।
2,40,000,
এদিকে আছে হলো 2B, এটা হলো 21-এর, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,25,000 টাকা। আছে ভার্সন 2, এটা 22-এর মডেল, 12,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো ফিক্সড ফাইনাল 2 লাখ টাকা, দামাদামি করা যাবে না, 2 লাখ টাকা হলে নিতে পারবেন। এটার কিন্তু আমার 24-এর মডেলটাও আছে, সেম কালার 24-এর মডেল আছে। এদিকে আছে হলো পালসার, এটা 22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার দাম পড়বো 1,43,000 টাকা দেবো আজকে, 1,43,000 টাকা, 22-এর মডেল, ওয়ান টেস্ট। এদিকে আছে হলো ফেজার ভার্সন 2, এটা হলো 16-র মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 1,55,000 টাকা। আছে এস ব্লেড, এটা 23-এর মডেল, 23-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়ির দাম পড়বে হলো 1,95,000 টাকা, 5,000 কিলোমিটার চলা।
আছে ভার্সন 3, এটা হলো 20-এর, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা। এদিকে আছে ভার্সন 3, এটা 22-এর মডেল, 27,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা। এই গাড়িটা স্পেশালভাবে 1 মাস গ্যারান্টি দেবো, কারণ প্রত্যেকটা গাড়ি আমার গ্যারান্টি থাকে। এই গাড়িটা 1 মাস গ্যারান্টি দিব, এই জন্যই 27,000 কিলো চলা, এই জন্য। আর এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 2,15,000 টাকা, 2,15,000 টাকা।
2,15,000-তে
এদিকে আছে ভার্সন 3 ডিলাক্স, এটা 23-এর মডেল, আর 7,000 কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল। এই গাড়িটার দাম পড়বে 2,40,000 টাকা। এদিকে আছে হলো মেট্রো প্লাস, মেট্রো প্লাস এইটা 24-এর মডেল, ওয়ান টেস্ট, এটা 4,000 প্লাস চলা। এই গাড়িটার দাম পড়বে 1,18,000 টাকা। আছে হলো মেট্রো প্লাস, এটাও 24-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে 1,20,000 টাকা। আছে হলো হিরো গ্লামার, এটা 24-এর মডেল, এটা 6,000 প্লাস চলা, এই গাড়িটার দাম পড়বে হলো 1,15,000 টাকা। আছে এস বেলেট, এটা হলো 21-এর, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে হলো 1,57,000 টাকা। এদিকে আছে হলো Hero Thriller 4V, Hero Thriller 4V, গাড়িটার বয়স মাত্র 3 মাস, 4,000 কিলো চলা।
FIABS
হ্যাঁ, FI ABS, এটা 3 মাস বয়স, 4,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল। এই গাড়িটার দাম পড়বে হলো 2,18,000 টাকা। 2,18,000 টাকা হলে হিরো থ্রিলার 4V নিতে পারবেন। এদিকে আছে অ্যাপাচি RTR, এটা হলো 18 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,13,000 টাকা। আসলে টিভিএস এক্সেল, এটা 23-এর মডেল, আর 9,000 কিলো চলা, ওয়ান টেস্ট, এটার দাম পড়বে হলো 80,000 টাকা। এদিকে আসলে জিক্সার মনোটন, এটা হলো 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, 9,000 কিলো চলা, এই গাড়িটার দাম পড়বে হলো 1,73,000 টাকা। আছে টিভিএস রেডার, এটা 23-এর মডেল, 24-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 1,28,000 টাকা। এদিকে আছে হোন্ডা হর্নেট, এটাও 18 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে 1,18,000 টাকা। এদিকে আছে এস বেলেট, এটাও 21-এর, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে হলো 1,57,000 টাকা। সুজুকির মেলা, 20-এর মডেল, এটা হলো 20-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে 1,55,000 টাকা, 20-এর মডেল। 23-এর মডেল, 23-এর মডেল, 23-এর মডেল, 24-এর মডেল, এ তিনটাই 1,85,000 করে। এটা 23-এর মডেল নাম্বার করা, এটা 23-এর মডেল নাম্বার করা, এটা 23-এর মডেল নাম্বার করা, 1,85,000 টাকা করে। আর তারপর হলো 24-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে হলো 1,87,000 টাকা।
1,87,000।
নাহলে এটা লজ্জা পাবে, কারণ এটা 24-এর মডেল তো, 2,000 বেশি না হয় শরম পাবে। আর এদিকে আছে হলো জিক্সার FI ABS, এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে 2,15,000 টাকা। আর এটা 18 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে 1,08,000 টাকা। এদিকে আছে হলো পালসার নিয়ন, এটা 20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে হলো 1,20,000 টাকা। আসলে মনোটন, এটা 17 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে 1,45,000 টাকা। আছে মনোটন ডুয়েল টন, এটা হলো 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, 19-এর মডেল, ডাবল ডিস্ক, এই গাড়িটার দাম পড়বে 1,55,000 টাকা। এদিকে আছে হিরো স্প্লেন্ডার, এটা 23-এর মডেল, 11,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে হলো মাত্র 75,000 টাকা। এদিকে আছে হলো ইগনিটর, এটা হলো 18 মডেল, 25, এই গাড়িটার দাম পড়বে মাত্র 80,000 টাকা। সুজুকি হায়াতি, এটা 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে হলো 95,000 টাকা। এদিকে আছে রানার 80 সিসি, 23-এর মডেল, 7,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 52,000 টাকা। আসলে 4B, এটা 19-এর মডেল, ডাবল ডিস্ক, এই গাড়িটার দাম পড়বে 1,48,000 টাকা। ভার্সন 2, 17 মডেল, সিঙ্গেল ডিস্ক, এটা 2 বছরের কাগজ করা, সরি এটা 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে হলো 1,45,000 টাকা। এদিকে আছে সুজুকি জিএক্স, এটা হলো 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দামও 95,000 টাকা। এদিকে আছে মনোটন 22-এর মডেল, ওয়ান টেস্ট, এটার দাম পড়বে হলো 1,67,000 টাকা। এদিকে আছে ভার্সন 3, এটা 23-এর মডেল, 2 বছর ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে হলো 2,20,000 টাকা। 11 মাস লাভ করছি, এই মাস আমরা লাভ করব, কিন্তু সীমিত লাভ, যাতে আমাদের সেল বেশি, সীমিত লাভ। আমাদের গাড়িগুলো সবার হাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা এই চেষ্টাই করতে আছি, আর সবাই আমাদের একটু সাপোর্ট দিবেন। আর এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে আপনার ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গলি বাইক লাইফ বিডিতে। আর বাইক লাইফ বিডি অবস্থান করছে হলো 60 ফিট পাবনা গলিতে। যদি আপনি আগারগাঁ দিয়ে আসেন, একদম পাবনা গলির মুখে আপনার ডান সাইডে পড়বে। আর যদি আপনি মিরপুর 2 নম্বর 10 নম্বর হয়ে আসেন, একদম পাবনা গলির মুখে আপনার বাম সাইডে পড়বে। আমার দ্বিতীয় শাখা হলো মিরপুর 1 নম্বর চাইনিজে, 1 নম্বর চাইনিজে একদম মেইন রোডে, আপনি চাইনিজের সাথে মিনা বাজার, মিনা বাজারের সাথে বাইক লাইফ। স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যদি আপনার চিনতে ভুল হয়, স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে লোকেশনটা সুবিধা মতো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।